একাদশ শ্রেণী, বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে শব্দরূপ। আমি আগের ভিডিওতে বালক, লতা, ফল এই তিনটে শব্দরূপ পড়িয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আজকে আমি পড়াবো হ্রস্বইকারান্ত পুংলিঙ্গ শব্দ কবি। দেখো শেষকালে হ্রস্বই আছে, তাই হ্রস্বইকারান্ত পুংলিঙ্গ শব্দ হলো কবি। কিভাবে পড়তে হবে দেখো, এদিকে দেখো বিভক্তি লেখা আছে, প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী সম্বোধন। এদিকে আছে এক বচন, দ্বিবচন, বহুবচন। পড়তে হবে তোমাদের এইভাবে: কবি, কবি, কবয়, কবিম, কবি, কবিন, কবিনা, কবিভ্যাম, কবিভি, কবয়ে, কবিভ্যাম, কবিভ্য, কবে, কবিভ্যাম, কবিভ্য, কবে, কব্য, কবিনাম, কবৌ, কব্য, কবিষু, কবে, কবি, কবয়। এইভাবে পড়তে হবে। কবি শব্দের মতো অন্যান্য শব্দগুলো দেখো কি কি আছে। মুনি, ঋষি, পানি, ব্যাধি, অহি, ধ্বনি ইত্যাদি শব্দগুলো আছে। তোমরা এগুলি খাতায় তুলে নেবে। কবি শব্দটা যেভাবে পড়তে হবে এই শব্দগুলোকেও সেইভাবেই পড়তে হবে। যদি মুনি শব্দটা থাকে, মুনি, মুনি, মুনয়, মুনিম, মুনি, মুনিন, মুনিনা, মুনিভ্যাম, মুনিভি, এভাবে পড়তে হবে। কবি শব্দটির অনুরূপই মুনি শব্দটাকে পড়তে হবে। তোমাদের প্রথম সেমিস্টারে থাকবে Mcq প্রশ্ন। তোমাদের এই ধরনের প্রশ্নগুলো হয়তো থাকবে যে কবি শব্দের তৃতীয়ার এক বচন কি হবে, সেখানে চারটি অপশান থাকবে। তোমরা যদি এই শব্দরূপটাকে ভালো করে পড়ে রাখো তাহলে অ্যান্সারটা দিতে পারবে। কবি শব্দের তৃতীয়ার এক বচন হবে কবিনা। কবির বদলে হয়তো মুনি শব্দটা দিল, মুনি শব্দের সপ্তমীর এক বচন কি হবে? তাহলে কবি শব্দের সপ্তমীর এক বচন কি আছে? কবি শব্দের সপ্তমীর এক বচন কি আছে? কবৌ। মুনি শব্দের সপ্তমীর এক বচনে হবে মুনৌ। এইভাবে তোমাদেরকে পড়তে হবে। তোমাদের শব্দরূপ থেকে Mcq প্রশ্ন দেয়া হয়ে গেছে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা ফলো করবে।